মাননীয় সদস্য জনাব মোহাম্মদ জাকারিয়া, দিনাজপুর এক, আপনার সময় সাত মিনিট।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ আমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাজেটের উপর আলোচনা করার সুযোগ দানের জন্য। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান পুরুষ, বাংলার অপামর জনসাধারণের স্বপ্নের দিশারি, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বঙ্গমাতা, বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যকে, যারা কলঙ্কময় উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের কালরাত্রিতে আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের নৃশংস সবলে শহীদ হয়েছেন। শ্রদ্ধা নবচিত্তে স্মরণ করছি কেন্দ্রীয় জেলখানায় শহীদ হওয়া বঙ্গবন্ধুর সুযোগ্য সহচর জাতীয় চার নেতাকে। গভীর ভালোবাসা ও শ্রদ্ধায় আরও স্মরণ করছি সেই সকল অকুতোভয় বীর মুক্তিযোদ্ধাকে, যারা বিনা দ্বিধায় বিনা হাতে তুলে নিয়েছেন অস্ত্র, লড়াই করেছেন, অসীম সাহসে জীবন দিয়েছেন এদেশের মানুষের মুখে হাসি ফোটাবা বলে। মহান রাব্বুল আলামিনের কাছে আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। সুগভীর শ্রদ্ধা স্মরণ করছি একাত্তর সালে নির্যাতিত মা বোনদের, যারা আমাদের স্বাধীনতা অর্জনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। মাননীয় স্পিকার, আপনি আমাকে বাজেট বক্তব্যের সুযোগ দিয়েছেন। আমাদের এই আওয়ামী লীগ সরকারের এটা হচ্ছে একুশতম বাজেট, পরপর ষোলোতম বাজেট। এই বাজেট আমাদের সাত লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকার যে বাজেট, এই বাজেট উপস্থাপন করেছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের উত্তরবঙ্গের মানুষ, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আজকের এই সরকারের মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী। তাকে এই বাংলাদেশের এই প্রেক্ষাপটে সুন্দর সাবলীল দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে বাজেট উপস্থাপন করেছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বাজেটের আলোচনায় আগেই আমার এলাকার কিছু কথা বলতে চাই। সেতাবগঞ্জ সুগার মিলের হাজার হাজার একর জমি আমার এলাকায় আছে, সেই জমিগুলা আজকে বেহাত হওয়ার একটা উপক্রম সৃষ্টি হয়েছে। বিভিন্ন মানুষ নামে বেনামে কাগজ করে সেই জমি বেহাত করে নিচ্ছে। আমাদের দিনাজপুরে একটি যে একশোটি ইকোনমিক জোন হওয়ার কথা ছিল, সেই দিনাজপুরে একটি হওয়ার কথা ছিল, সেই ইকোনমিক জোনের আমরা কোনো কার্যক্রম এখনো দেখতে পাচ্ছি না। আমাদের যে গ্রামীণ রাস্তা, শত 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 কিলোমিটার রাস্তা এখনো কাঁচা করা, কাঁচা রাস্তা পাকাকরণ দরকার। সেজন্য আমি অর্থমন্ত্রীর কাছে বরাদ্দ চাচ্ছি। আমি দিনাজপুর একটি অর্থ ভান্ডার, খাদ্য ভাণ্ডার, আমরা দিনাজপুরের মানুষ, আমরা লক্ষ লক্ষ মেট্রিক টন বাংলাদেশের এই খাদ্যের বিপদের সময় আমরা খাদ্য দিয়ে থাকি দিনাজপুর। সেই দিনাজপুরের জন্য আলাদা থোক বরাদ্দের আমি প্রস্তাব করছি। আমাদের এলাকায় একটি দিনাজপুরে একটি গম ভুট্টা রিসার্চ সেন্টার আছে, সেই রিসার্চ সেন্টার তেমন কোনো বরাদ্দ নাই। সেই রিসার্চ সেন্টারের রিসার্চ করবার জন্য গম ভুট্টা যেন বাংলাদেশে এখন একটি বিরাট অর্থকারী ফসল ভুট্টা, সেই রিসার্চ করবার জন্য সেখানে অর্থের অর্থ বরাদ্দের আমি অর্থমন্ত্রীর প্রতি অনুরোধ জানাচ্ছি। আমার এলাকার একদিকে বীরগঞ্জ, আরেকদিকে খানসামা, আমাদের ওই ওই এলাকায় সেই জায়গাটির নাম হচ্ছে জয়গঞ্জ ঘাট। সেখানে একটি অতীব প্রয়োজন, লক্ষ লক্ষ মানুষ সেই রাস্তা দিয়ে যাওয়া আসা করে, সেখানে একটি ব্রিজের দরকার। আমি অর্থমন্ত্রীর কাছে অনুরোধ করব সেই জয়গঞ্জ ব্রিজ যেন উনি বরাদ্দ ব্যবস্থা করেন। আমাদের এখনো বীরগঞ্জ কাহারোলের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত করবার দরকার এবং ভবন নির্মাণ করবার দরকার। আমি অর্থমন্ত্রীর কাছে সেই বিষয়ে অনুরোধ রাখব। আমাদের নদী, আমাদের যে পুনর্ভবা, ঢেপা এবং আত্রাই নদী আমাদের উপর দিয়ে প্রবাহিত, সেই নদীগুলো আমি পুনঃখনন করবার জন্য ব্যবস্থা করবার জন্য অনুরোধ করছি। আমি রংপুর থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে যে বাংলা বান্দার যে রাস্তা, সেই রাস্তা ফোর লেন করবার জন্য আমি এই সংসদে প্রস্তাব রাখছি। আজকের এই বাজেট একটি যুগান্তকারী বাজেট, যে যে বাজেটের মধ্য দিয়ে সুদীর্ঘ সংগ্রাম এবং গৌরবোজ্জ্বল রাজনৈতিক জীবনে বঙ্গবন্ধু স্বপ্ন ছিল বাংলাদেশকে বিশ্বের একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা, এদেশের মানুষকে উন্নয়নের শীর্ষবিন্দুতে পৌঁছে দেওয়া। বিনিময়ে তিনি প্রত্যাশা করেননি কিছুই, জেলে কাটিয়েছেন চার হাজার ছয়শো বিরাশি দিন, অমিত সাহস উপেক্ষা করেছেন মৃত্যুর সম্ভাবনা। তার স্বপ্ন, তার সব পরিকল্পনা ছিল এদেশ, এদেশের মানুষের জন্য, এদেশের সার্বভৌমত্বকে অব্যাহত করতে। যে ষড়যন্ত্রের যা কুচক্রীরা বিস্তার করেছিল, তার ফলে বঙ্গবন্ধু তার স্বপ্ন পূর্ণ বাস্তবায়ন দেখে যেতে পারেননি। এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য তিনি যে পরিকল্পনা সাজিয়েছিলেন তা সমাপ্ত করবার জন্য পর্যাপ্ত সময় তিনি পাননি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসীম কৃতজ্ঞতা জানাচ্ছি। সোনার বাংলা বিনির্মাণে সেই অসমাপ্ত ও মহান পরিকল্পনা আজ তার সুযোগ্য কন্যা, আমাদের জাতির গর্ব, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলিষ্ঠ নেতৃত্বে পূরণ হওয়ার পথে এগিয়ে চলেছে। আর্থসামাজিক উন্নয়নে বিবেচনায় সমগ্র বিশ্বে বাংলাদেশ আজ একটি অবাক বিস্ময়। দেড় দশকে বাংলাদেশের সব সামাজিক, আর্থিক, ভৌত অবকাঠামো, তথ্য যোগাযোগ প্রযুক্তি, মানব সম্পদ, স্বাস্থ্য বিজ্ঞান সহ সকল ক্ষেত্রে অভূতপূর্ণ উন্নয়ন সংঘটিত হয়েছে। মাননীয় স্পিকার, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে ভিত রচনা করেছে। বাংলাদেশ পরিণত হয়েছে বিশ্বের উন্নয়নশীল দেশের রোল মডেল। দুই হাজার আমাদের চতুর্থ শিল্প বিপ্লবের প্রেক্ষাপটে কৃত্রিম বুদ্ধিমত্তার মতো যুগান্তকারী বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে বিনির্মিত বিনির্মিত হবে স্মার্ট বাংলাদেশ, যার চারটি ভিত্তি হচ্ছে স্মার্ট নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা। স্মার্ট বাংলাদেশ মাথাপিছু আয় হবে কমপক্ষে বারো হাজার পাঁচশো মার্কিন ডলার, দারিদ্র্য সীমার নিচে থাকবে তিন শতাংশ মানুষ কম মানুষ আর চরম দারিদ্র্য নেমে আসবে শূন্যের কোঠায়। মুদ্রাস্ফীতি সীমিত থাকবে চার থেকে পাঁচ শতাংশের মধ্যে, বাজেট ঘাটতি থাকবে জিডিপির পাঁচ শতাংশের নিচে, রাজস্ব জিডিপি অনুপাত হবে বিশ শতাংশের উপরে, বিনিয়োগ উন্নত হবে জিডিপির চল্লিশ শতাংশ, শতভাগ ডিজিটাল অর্থনীতি আর বিজ্ঞান ও প্রযুক্তি ভিত্তিক সাক্ষরতা অর্জিত হবে।
এক মিনিট মাননীয় সদস্য, মাননীয় সদস্য এক মিনিট
সকলের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে যাবে, স্বয়ংক্রিয় যোগাযোগ ব্যবস্থা, টেকসই নগরায়ন, নাগরিকদের প্রয়োজনীয় সকল সেবা থাকবে হাতের নাগালে, তৈরি হবে পেপারলেস ক্যাশলেস সোসাইটি। আর এই সব কিছুর পেছনে মূল লক্ষ্য হবে সমতা, ন্যায়ভিত্তিক ও সুখী সমাজ ব্যবস্থা গড়ে তোলা। বাংলাদেশের মানুষ অত্যন্ত বুদ্ধিদীপ্ত, সৃজনশীল ও পরিশ্রমী। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী প্রযুক্তির উপযুক্ত ব্যবহারের মাধ্যমে এই সম্ভাবনাময় জনগোষ্ঠীর উদ্ভাবনী ক্ষমতা, সৃজনশীল তা বহুগুণ বাড়িয়ে তোলা সম্ভব হবে। আমি একটি বিষয়ে উল্লেখ করতে চাই, আমার এলাকা একটি মন্দির আছে, ঐতিহাসিক মন্দির, যে কান্তনগর মন্দির, সেটা চারশো বছরের পুরাতন। সেই মন্দিরটি সংস্কারের জন্য আমি অর্থমন্ত্রীর কাছে অনুরোধ রাখছি। আমাদের মসজিদ, মন্দির, গ্রামীণ সড়ক সড়কগুলোর এবং উন্নয়ন করবার জন্য আমি অর্থমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করছি। আমাদের রেমিটেন্স
শেষ করুন মাননীয় সদস্য, এক মিনিট শেষ করুন।
হবে, ব্যাংকিং খাতে জ্বালানি খাত ঠিক করতে হবে, সুদের হার কমাতে হবে, সড়ক যোগাযোগ ব্যবস্থা বাড়াতে হবে, গ্রামীণ অর্থনীতি ও গ্রামীণ সড়ক মেরামত বাড়াতে হবে, প্রযুক্তির উপর জোর দিতে হবে, কৃষি রপ্তানি কিভাবে বাড়ানো যায় তা আমাদের দেখতে হবে। মাননীয় স্পিকার, আমাকে আজকের এই বাজেট বক্তব্য বক্তব্য দেওয়ার সুযোগ দানে আপনাকে ধন্যবাদ জানিয়ে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম, আদাব।
ধন্যবাদ মাননীয় সদস্য।